হিলফুল ফূজুল সিরাতে হালাবিয়া প্রথম খণ্ড 188 নম্বর পৃষ্ঠায়, বেদায়া ওয়ান নেহায়া দ্বিতীয় খণ্ড 245 নম্বর পৃষ্ঠায়, আর রাহিকুল মাখতুম 60 নম্বর পৃষ্ঠায়, ইবনে হিশাম প্রথম খণ্ড 139 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে। ওয়াকা হিলফুল ফুজুলি ফি যিল কাদাতি ফি শাহরি হারাম তাদাত ইলাইহি কাবাইলু মিন কুরাইশ। ফুজ্জারের যুদ্ধের পর নিষিদ্ধ ঘোষিত জিলকদ মাসে হিলফুল ফূজুল সংগঠিত হয়। কয়েকটি গোত্র যেমন কুরাইশ অর্থাৎ বনি হাশেম, বনি মুত্তালেব, বনি আসাদ ইবনে আব্দুল ওয়াহাব, বনি জোহরা ইবনে কেলাব, বনু তাইম ইবনে মুররা এর ব্যবস্থা করেন। এরা সবাই আব্দুল্লাহ ইবনে জুদআন তাইমির ঘরে একত্রিত হন। এরা বয়স এবং বিজাতে ছিলেন সর্বজন শ্রদ্ধেয়। এরা পরস্পর এ মর্মে অঙ্গীকার করলেন যে মক্কায় সংগঠিত যে কোনো প্রকার জুলুম অত্যাচার প্রতিরোধ করবেন, হোক মক্কার অধিবাসী বা বাইরের কেউ। অত্যাচারিত হলে প্রতিকার করে তার অধিকার ফিরিয়ে দেওয়া হবে। এ সমাবেশে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উপস্থিত ছিলেন। নবুয়ত পাওয়ার পর এই ঘটনার উল্লেখ করে নবীজি বলতেন, আমি আব্দুল্লাহ ইবনে জুদআনের ঘরে এমন চুক্তিতে শরীক ছিলাম যার বিনিময়ে লাল উটও আমার পছন্দ নয়। ইসলামী যুগে সেই চুক্তির জন্য যদি আমাকে ডাকা হতো তবে আমি অবশ্যই হাজির হতাম। এ চুক্তির মূল ছিল জাহেলি যুগের যাবতীয় বেইনসাফি দূরীকরণ। এই চুক্তির কারণ এটাই বলা হয়েছে যে জুবাইরের একজন লোক ছিল, জুবাইর রাদিয়াল্লাহু আনহুর একজন লোক ছিল, কিছু জিনিস নিয়ে মক্কায় এসেছিল। আস ইবনে ওয়াইল তার কাছ থেকে সেই জিনিস ক্রয় করে, কিন্তু তার মূল্য পরিশোধ করেনি। বিক্রেতা আবু দুদ্দার, মাখজুম, জামিহ, সাহাম এবং আদির কাছে মূল্য আদায়ের সাহায্যের আবেদন জানায়, কিন্তু কেউ এ ব্যাপারে গুরুত্ব দেয়নি। এরপর সেই লোকটি আবু কুবাইস পাহাড়ে উঠে উচ্চস্বরে কয়েকটি কবিতা আবৃত্তি করল। সেই কবিতায় তার প্রতি অত্যাচারের কথা বর্ণনা করা হয়েছিল। এতে জুবায়ের ইবনে আব্দুল মুত্তালিব ছোটাছুটি শুরু করে বলে, এই লোকটির কোনো সাহায্যকারী নেই কেন? তার চেষ্টায় উল্লেখিত কয়েকটি গোত্র একত্র হলো। প্রথমে তারা উল্লেখিত চুক্তি করল, আস ইবনে ওয়াইলের কাছ থেকে বিক্রিত পণ্যের মূল্য আদায় করে দিল।